বন্ধুরা, আজকে রান্না করব মাটন গ্রেভি। তার জন্য আমি এখানে তিন কিলো মতো মাটন নিয়েছি। এখানে কিছু টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রসুন পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি। বাস এইগুলো দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। এই মাটন গ্রেভিটা আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। তোমরা চাইলে সাদা তেল বা বাদাম তেল দিয়েও করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা মশলা আর তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিতে দিলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, এরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এখানে যে আমি কিছু টমেটো কেটে নিয়েছি, এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা পেস্ট। আদা পেস্ট আমি এরকম একটা হাতার দেড় হাতাই আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি রসুন পেস্ট। রসুন পেস্টটাও এরকম আমি দেড় চামচ দেড় হাতা দিয়ে দেবো। আর এর মধ্যে নিয়েছি আমি টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পুরোটাই আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। সময় করে কষিয়ে নিতে হবে, তাহলে মটনটা খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দেবো জিরের পাউডার, তারপরে দিয়ে দেবো ধনের পাউডার, আর এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো কালারের জন্যে। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি লঙ্কার পাউডার, দু চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার মশলাটাকে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেলটাও সুন্দর করে ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনটা এর মধ্যে দিয়ে দেবো।
তো আস্তে আস্তে দিতে হবে, নইলে ছিটকে গায়ে লাগতে পারে। মটনটা থেকে পুরো জলটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি। মটনটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ধরে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মটনটা ভালো করে কষানো হয়ে গেছে, কত সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর দেখা যাচ্ছে। এরকম করে সুন্দর করে একটু সময় করেই কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। প্রথম আমি অল্পই জল দেবো, অল্প জল দিয়ে আরেকটু আমি কষিয়ে নেবো মাটনটাকে। আমার মাটনটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনের মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মাটনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে এরকম করে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমার মাটন গ্রেভিটা প্রায় হয়ে এসছে, দেখো ঝোলটা অনেকটা টেনে এসছে। এবার ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে আমি আর একটু ঝোলটাকে শুকিয়ে নেব। মাটনের ঝোলটা যখন এরকম শুকিয়ে আসবে তখন এরকম নিচের থেকে ভালো করে নাড়তে থাকতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর তোমরা কারা কারা মাটন খেতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। এরকম ভালো করে নাড়িয়ে দেবো নিচে লেগে না যায়। মাটনটা রান্না করতে হবে, একটু সময় করেই রান্নাটা করতে হবে।
তো বন্ধুরা, মাটন গ্রেভিটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে মাটনের যে দুধ দুধ গন্ধটা হয় সেটা থাকে না, খেতে বেশ ভালোই লাগে। এরপরে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা আমি করে রেখেছি বাড়িতেই, এটা আমার বাড়ি বানানো। তোমরা চাইলে হাতে বেটেও দিতে পারো শিলপাটায়। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। ঝোলের সঙ্গে মাটনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরে সবার লাস্টে আমি দিয়ে দেবো ধনের পাতা। ধনের পাতা এখানে আমি কুচিয়ে রেখেছি। আর তোমাদেরও বলবো, তোমাদের হাতের কাছে যদি ধনের পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই দেবে। ধনের পাতাটা দিলে খেতেও খুব ভালো লাগে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমার মাটন গ্রেভি? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি আমার রান্নায় কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।